হাই ভিউয়ার্স, আমি ভিক্টর এবং পুনরায় ফিরে এসেছি আপনাদের সামনে আপনাদের ফেভারিট চ্যানেল K2 Nursery, যেখানে বিভিন্ন রকম লিগ্যাল বৈধ যা আপনি বাড়িতে ক্রয় করে পুষতে পারবেন এইরকম বিদেশি এবং বৈচিত্র্যপূর্ণ কালারযুক্ত পাখির সম্ভার নিয়ে ভিডিও বানাই। তো যাই হোক, পাখি ছাড়াই আমাদের চ্যানেলে গাছপালা বিভিন্ন রকম টবে লাগানোর যোগ্য বিদেশি সব গাছপালা এবং রঙিন মাছ সম্পর্কেও ভিডিও বানায়। তো যারা পাখির ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করছেন তারা নেক্সট ভিডিও হয়তো গাছের পেলেন বলে উদাস হওয়ার কিছু নাই, ওই ভিডিওটা আপনি স্কিপ করে দেবেন, আবার নেক্সটে আমি পাখির ভিডিও দিব। তো আজকে আমার কাছে আছে হাতে এক জোড়া পাইনঅ্যাপেল কনুর, যেটা ফুল অ্যাডাল্ট কন্ডিশন, দেখেন কত সুন্দর। আর এবং এক জোড়া ইয়েলো সাইড ছিল, এক জোড়া বলতে এক পিস আছে এখন, আর একটা উড়ে পালিয়ে গেছে ভিডিও বানানোর চক্করে। তো যাই হোক, খুব খারাপ ব্যাপার, দামি পাখি যখন এরকম উড়ে যায় তখন খারাপই লাগে। তো আজকে আমাদের অ্যাভেরিতে এটা ছাড়তে চলেছি। কন্ডিশন তো খুবই ভালো দেখছেন, লুসু ঘুসু হয়ে বসে আছে মুখ মেরে বা লেজ ঝুলিয়ে বা মাথা গুজে, তা নয়, কিন্তু পাখি প্রত্যেকটা ফিট চাঙ্গা পাখি। এই ধরনের পাখি নিতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে আরো পাখি আছে, দেখাচ্ছি এক এক করে কি কি আছে, দেখতে থাকুন। একবার লুক দেখো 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 কত সুন্দর এক জোড়া একসাথেই বসে আছে। ক্যামেরাম্যান একটু এদিকে চলে এসো। নেক্সট আমাদের কাছে যে পাখিটা আছে সেটা হচ্ছে ডায়মন্ড ডাব। কালার গুলো দেখুন কত সুন্দর। ডায়মন্ড ডাবের একটু কালচে কালারও হয়, কালচে কালারটা একটা আছে এবং তিনখানা এত সুন্দর হেলদি কন্ডিশনের এই ধরনের পাখি পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা মুর্শিদাবাদের জঙ্গিপুরে অবস্থিত, দোকানের নাম K2 Nursery এবং ইসলামপুরে অবস্থিত। এটা সব দেখেন কিরকম ফ্লাই করছে। যে কোনো পাখি তুমি দেখতে পারো, আমাদের এখানে কন্ডিশন খুবই হেলদি, কতগুলো লাভ বার্ড আছে দেখুন। আর নেক্সট আমাদের কাছে খাঁচায় আছে একজোড়া patchless red eye patchless cockatiel, আর দুজোড়া কত হেলদি কন্ডিশনের বদ্রি। বদ্রিটা একবার ক্লোজ দেখেন, এই দুটো আছে রেড আইয়ের, রিং পরানো আছে, রেড আই সাদা, রেড আই হলুদ। আর এই দুটো আছে আপনার সাইজ দেখুন কত বড় বড়, একদম পরিণত পাখি, নর্মাদি কনফার্ম। তাছাড়া আরো বদ্রি আছে এখানে, দেখান একবার এক ঝলক। এইখানে আছে আমাদের নিচের দোকানেও আছে প্রচুর পাখি, সব হেলদি কন্ডিশনের পাখি। আর এই ছোট দুটো কি বলুন তো, এটা সকলে চিনেন, এটা এটা আমার কাছে আছে এক জোড়া সাদা কোয়েল পাখি। তো কোয়েল পাখির দাম অনেক কম হয়, এর মাংসও খাওয়া যায়। আরে বাপরে, ভালোই উঠছে। এটা আর একবার উড়িয়ে দেখে তো দেখি নিজে থেকে উঠতে পারে কিনা। উড়ো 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 বাবু, না এ উড়বার কন্ডিশনে নাই, মুডে নাই, ছেড়ে দিই, ভিডিও লং হয়ে যাবে। এটা প্যাচলেসটা যাও। আচ্ছা, গুদরিটা এইখানে ছাড়বো, এই ঘরে চলে এসো, এই ঘরে ছাড়ি। এখানে একজোড়া হেলিকপ্টার বদ্রি আছে, দেখুন, হেলিকপ্টার বদ্রি, রেড আই, হলুদ কালার, টকটকে, নর মাদি একদম কনফার্ম। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। সাথে সাথে এখানে যাও, ভিতরে তুমি চলে যাও, ছেড়ে দিই। যাও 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 বাবু, নতুন ঘরে যাও, যাও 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 যাও, যা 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 যা। আমাদের দেশি মুরগিটাকে একবার দেখাবি নাকি লাস্টে? কত সুন্দর কালার দেখুন, এখনো অব্দি এটা খায়নি। আর দেখা যাক এর সাথে কি হয়। জাভাও আছে ওখানে এক জোড়া, সাদা জাভা আছে, কালো জাভা আছে। তাহলে শেষমেশ আপনাদের সাথে আবার পুনরায় দেখা হবে। যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার ভিডিও দেখতে পাবেন, নেক্সটে কি কি পাখি ছাড়ছি সেগুলোও দেখতে পাবেন। আপনার হয়তো এমন পাখি লাগবে যেটা আমার কাছে আছে এবং ন্যায্য দামে পেয়ে যেতে পারেন। তো আমার চ্যানেলটি হারিয়ে না যায় যাতে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনি পুনরায় আমার ভিডিও দেখতে পাবেন আপনাদের মোবাইলে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আপনার দিন শুভ হোক।